হ্যালো সবাইকে, আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি সাধারণত তেমন একটা ব্লগ বানাই না, তবে ভাবছি এবার থেকে তোমাদের সাথে মাঝে মাঝে কিছু ব্লগ শেয়ার করব। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা সবাই জানো মহিষাদলে প্রায় এক থেকে দেড় মাসের মতো রথের মেলা চলে, তাই আমিও সময় করে মেলা দেখতে চলে গেলাম। তবে মেলা দেখার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট ছিল রাজদার দোকান থেকে কিছু জিনিসপত্র কেনাকাটা করা। এবার তোমাদের কাছে প্রশ্ন আসতেই পারে যে রাজদাকে যারা আমাকে এফবিতে রেগুলার ফলো করো তারা হয়তো দেখেছো বেশ কিছুদিন আগে আমি একটা লাইভে অনেক পুতুল, গিফট, শোপিস, কসমেটিক এইসব দেখিয়েছিলাম। ওটাই ছিল রাজদার দোকান। রাজ কলেজে যাওয়ার ঠিক আগেই ডান হাতে পড়ে দোকানটা। তো রাজদার মুখ থেকেই তোমরা দোকানের পুরো ডিটেলসটা শুনে নাও।
নমস্কার। আগেই বলি, সবাইকে রথযাত্রা উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমার দোকান মহিষাদল রাজ কলেজের ঠিক পাশেই, কাউন্টারের নাম রাজ গিফট হাউস। তো রথযাত্রা উপলক্ষে সবাই যখন রথ দেখতে আসবেন মহিষাদলে, তো সবাইকে রিকোয়েস্ট করি আমার দোকানে একবার এসে ভিজিট করে যাবেন, দোকানের জিনিসপত্রগুলো দেখে যাবেন। আমার দোকানে অনেক ধরনের আইটেম আমি রেখে বিজনেস করি। প্লাস্টিক ফ্লাওয়ার আইটেম, ফুলদানি, বাচ্চাদের খেলনা item, teddy bear, soft toy, cosmetics item, ladies bag, tiffin box, জলের বোতল, অনেক কিছু আইটেমই পাওয়া যায়।
আচ্ছা। হ্যাঁ, হুম।
আমাদের এইটা হচ্ছে ফার্স্ট কাউন্টার, রাজ গিফট হাউস। আমার আরও একটা কাউন্টার আছে, ঠিক আমার দুটো তিনটে দোকান ছাড়িয়েই আরেকটা কাউন্টার আছে। এখানে মহিষাদলে যে এসবিআই এটিএমটা আছে ওর ঠিক দ্বিতলেই একটা কাউন্টার, ওটা নিউ রাজ গিফট।
হুম।
তো আপনারা দুটো কাউন্টারই ভিজিট করবেন।
হুম।
হ্যাঁ, দুটো কাউন্টারে ভিজিট করে আপনারা জিনিসগুলো দেখবেন, আপনাদের আশা করি পছন্দ হয়ে যাবে।
ওখানে কি কি আছে? ওখানে?
ওখানেও শোপিস আইটেমের স্টকটা অ্যাভেলেবল আছে, শোপিস আইটেম, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা অ্যাভেলেবল থাকে।
হুম। হুম।
আর
আর মহিলাদের ঘর সাজানোর কোনো জিনিস থাকে?
রুম ডেকোরেশন তো অ্যাভেলেবল জিনিস আছেই। হ্যাঁ, ইউজেবল আইটেমও আছে।
আচ্ছা।
ইউজেবল আইটেমের মধ্যে glass item, dinner set, cup set, bowl item, সব ধরনের আছে মোটামুটি।
হ্যাঁ। হ্যাঁ।
মহিষাদলের মেলা যখনই দেখতে আসবেন একবার রাজ গিফট হাউসে ঢুকে যাবেন।
ঠিক আছে।
নমস্কার।
এবার চলো রাজদার দোকান থেকে কি কি জিনিস কিনলাম সেটা তোমাদের দেখাই। আমি এখানে নিয়েছি তিনটে ব্যাগ, নেল পালিশ, মার জন্য একটা face wash, henna powder, conditioner, টিপ, মেয়ের জন্য কিছু খেলনা। আর রাজদা আমার মেয়েকে ব্যাগ ভর্তি করে এইসব গিফট দিয়েছে। কি শুনলে তো? তো যারা ভাবছো রথ শেষ মানে যে মেলা শেষ, তা কিন্তু নয়। মেলা এখনও আগস্টের পনেরো তারিখ পর্যন্ত চলবে। তাই যারা যারা মহিষাদলে রাত রথ দেখতে এখনও পর্যন্ত যাওনি তারা ঝটপট করে ঘুরে এসো মেলা থেকে, সাথে রাস্তার দোকানও ভিজিট করো। আজকের ব্লগ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি এর পার্ট টুও আসতে চলেছে। যারা যারা পার্ট টু দেখতে চাও ঝটপট করে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো। টাটা।